আসসালামু আলাইকুম, welcome to Sharmin's world. জলপাইয়ের সিজন চলে যাচ্ছে, আর জলপাইয়ের আচার বানাবো না তা কি হয়? আমার আব্বু অনেক সুন্দর আচার বানাইতে পারে, আর সেখান থেকেই আমার আচার বানানো শেখা। আয়রাতের পাপাকে অনেকদিন আগেই বলেছিলাম আমাকে জলপাই এনে দিও তো আচার বানাবো। ও অবশেষে নিয়ে এসে দেয়, আর আমি আচার বানাই ফেলি আর কি। আচার বানানোর সময় আয়রাতের পাপাকে পাশে দাঁড় করায় রাখছিলাম যে দেখো আমি কিভাবে আচার বানাই, শিখো একটু। তো ওর সাথে কথা বলতে গিয়ে এদিকে আর খেয়াল করিনি যে তেল গরম হয়নি, আমি তার মধ্যেই মশলা ঢেলে দেই। তো ওয়েট করতেছিলাম তেল গরম হওয়ার জন্য। আচারের মশলা রেডি, এখন আমি দিয়ে দেই জলপাই। তো আয়রাতের পাপা দুই কেজি জলপাই নিয়ে আসছিল, আমার আর ধারণা ছিল না যে এই কড়াইয়ে হবে না। জলপাই দিয়ে দেখি পুরা কড়াই ভর্তি হয়ে গেছে। তারপরে কোনো রকম এই কড়াইয়ে রান্না শেষ করেছিলাম আর কি শেষ পর্যন্ত। বিয়ের আগে আমি কোনো রান্নাই করতে পারতাম না, আর এখন আমি অনেক কিছু বানানো শিখে ফেলেছি আর কি। ফেসবুক ইউটিউবে রান্নার ভিডিও দেখলে মনে হয়তো দেখি তো একটু বানাই, আমিও পারি কিনা। তো এইভাবেই আর কি আমার রান্না শেখা হয়ে গেছে অনেক কিছু। প্রথমে পুরো কড়াই ভর্তি জলপাই ছিল, আর এখন তার অর্ধেক হয়ে গেছে সিদ্ধ হয়ে। অনেক রেসিপিতেই দেখেছি ওরা একসাথে মশলা দিয়ে তারপর জলপাইয়ের আচার বানানো শুরু করে, কিন্তু আমার একটু একটু করে মশলা দিতে ভালো লাগে আর কি, তাই একটু একটু করে দিচ্ছিলাম আর রান্না করতেছিলাম। আর আচার বানাইতে পুরাটা সময় চুলার পাশে থাকতে হয়, একটু পর পর নাড়তে হয় নিচে যাতে না লাগে যায়। তো আমার হাত ব্যথা হয়ে গেছিলো, পরে আয়রাতের পাপাকে দিছিলাম কিছুক্ষণের জন্য। আস্তে আস্তে আচারের সুন্দর একটা কালার আসা শুরু হয়েছে। অনেকেই কম তেলে আচার বানায়, কিন্তু আমার কাছে বেশি তেল দিলে আচারটা বেশি মজা লাগে, আর ওই তেলটা পরে ভর্তা বা অন্য কিছুর সাথে খাওয়া যায়, অনেক ভালো লাগে আর কি। যারা রান্নার ভিডিও বানায় তাদের কি পরিমাণ পরিশ্রম করতে হয় এই জলপাইয়ের আচারের ভিডিও করতে গিয়ে বুঝেছি। একই তো রান্না করা, তার উপর আবার হচ্ছে ক্যামেরা ঠিকঠাক রাখা। সুন্দর একটা ভিডিও উপহার দিতে কত পরিশ্রমই না করতে হয়, তাই না? অনেক বেশি গল্প করে ফেলেছি। আর এইদিকে আমার আচার বানানো প্রায় শেষের দিকে। যেহেতু আমি আচার সংরক্ষণ করব, তাই আমি এর মধ্যে একটু ভিনেগার দিয়ে নিয়েছিলাম সব শেষে, তারপর চুলা বন্ধ করে দিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।